কিশোরগঞ্জের কুলিয়ারচর পৌর শহরের বড়খারচর মহল্লার বাড়ির পাশের গর্তের ময়লা পানিতে পড়ে ফরহাদ নামের এক শিশুর মর্মান্তিক মৃত্যু হয়েছে। রবিবার সকাল আনুমানিক সাড়ে সাতটার দিকে বড়খারচর পূর্বপাড়া এলাকায় এই দুর্ঘটনা ঘটে। নিহত ফরহাদ ওই এলাকার মোহাম্মদ ফয়সাল মিয়ার ছেলে। পারিবারিক সূত্র থেকে জানা যায়, সকাল আনুমানিক সাড়ে ছয়টার দিকে শিশু ফরহাদকে পাশে রেখেই রান্নার জন্য সবজি কাটায় ব্যস্ত ছিলেন পরিবারের সদস্য। সেই সময় তাকে দেখতে না পেয়ে পরিবারের সদস্যরা খোঁজাখুঁজি শুরু করেন। এক পর্যায়ে বাড়ির পাশের গোসল করার জন্য গর্তের ময়লা পানিতে উল্টো অবস্থায় তাকে দেখতে পেয়ে দ্রুত উদ্ধার করে কুলিয়ারচর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স হয়ে ভাগলপুর জহুরুল ইসলাম মেডিকেল কলেজ ও হাসপাতালে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসকরা তাকে মৃত ঘোষণা করেন। এদিকে শিশুটির অকাল মৃত্যুতে পরিবার সহ পুরো এলাকায় নেমে এসেছে শোকের ছায়া। খবর পেয়ে শিশুটির খোঁজখবর নেন ইউএনও মোহাম্মদ ইয়াসিন খন্দকার। তিনি শিশুটির পরিবারের প্রতি দুঃখ প্রকাশ করে সান্ত্বনা জানান। এই বিষয়ে কুলিয়ারচর থানা officer in charge O C Mohammad Helal Uddin P P M জানান, ঘটনাটি একটি দুঃখজনক দুর্ঘটনা। পরিবারের পক্ষ থেকে কোনো অভিযোগ পাওয়া যায়নি, তবে এই বিষয়ে একটি অপমৃত্যুর মামলা রুজু করা হয়েছে। পরিবারের আবেদনের প্রেক্ষিতে বিনা ময়নাতদন্তে শিশুটির লাশ পরিবারের কাছে হস্তান্তর করা হয়েছে।
তখন দিয়ে এই গর্তটার মধ্যে বাচ্চাটা পড়ে রয়েছে। একটা পাক একটা পাকা ছিল, এই পাকাটা এটার মধ্যে পড়ছে, বাচ্চাটা এই দৌড়ে গেছে এই পাকাটার মধ্যে মনে হয় সম্ভবত আনতে, ওই সময় এই গাতার মধ্যে পড়ছে। প্রায় এক ঘন্টা প্লাস সময় চলে গেছে, তারপরে পাইছে। প্রাথমিক অবস্থাতে কুলিয়ারচর সরকারি হাসপাতাল নিয়ে গেছে, এখান থেকে না ইয়া করাই ভাগলপুর জহুরুল ইসলাম মেডিকেল হসপিটালে নেওয়ার পর।
বিছার মধ্যে বাচ্চা কিলছে, বাচ্চা কিল্লা সাইরা বাচ্চা মার দ্বারা গেছে, মার দ্বারা গিয়ে সাইরা মারে ডাকলো, আমারে ডাকলো, ডাকতে সাইরা এই বাচ্চা হাতের মধ্যে ফাঙ্কা লুয়া সাইরা এই বাচ্চা গাতের মধ্যে ফুরে গেছে। আমি দশ মিনিট দশ মিনিট হইব, এক ঘন্টা হইতো না, এক ঘন্টা হইতো না, দশ মিনিট হইব। এর মধ্যে মনে করুন পাওয়া হয়েছে। মা এম এম এ বিচারতেছে, মা এম এম এ বিচারতেছে, ছেলেরে ফানা যারা আমার জিঙ্গাইতেছে, ভাবি আমি ফুট হয়েছে কোন আমি কি।
আছে গো, আমি কালাকারে গেলাম গো, আমি বাড়ি থাকলেও আমার মনে করে না গো। আলাদি তার বাজারে আয়া ও ও ময়না।